এদিকে বিরিয়ানির দোকান বন্ধ করে দেওয়া হলো। বিরিয়ানিতে পচা মাংস, রাসায়নিকের লাগাতার ব্যবহার, পর পর অভিযোগ পেয়ে অভিযান চালালো পুরসভা। বন্ধ করে দেওয়া হয়েছিল বিরিয়ানির বহু দোকান। সোমবার কোচবিহারের দিনহাটায় অভিযান চালিয়ে অনির্দিষ্টকালের জন্য বহু বিরিয়ানির দোকান বন্ধ করে দিয়েছে পুরসভা ও স্বাস্থ্য দপ্তর। দীর্ঘদিন ধরে অভিযোগ উঠে এসেছিল, দিনহাটার অলিতে গলিতে গজিয়ে উঠেছে বিরিয়ানির দোকান। তাদের ট্রেড লাইসেন্স, ব্যবসার অনুমতি নিয়ে প্রশ্ন উঠেছিল। খাবারের মান নিয়েও নানান অভিযোগ উঠে আসছিল পুরসভার কাছে। অভিযোগের পাহাড় খতিয়ে দেখতে গতদিন অভিযান চালিয়েছে দিনহাটা পুরসভার চেয়ারম্যান গৌরীশঙ্কর মাহেশ্বরী, দিনহাটা হাসপাতালের সুপার রঞ্জিত মণ্ডল সহ অন্যান্য কাউন্সিলর ও আধিকারিকরা। অভিযানে আসে অনেক ধরনের তথ্য এবং সেই চাঞ্চল্যকর তথ্য যা দেখে চক্ষু চড়ক গাছ পুরকর্তাদের। দেখা যায়, কোনো দোকানে ব্যবহার হয়েছে দুর্গন্ধযুক্ত পচা মাংস, আবার কোথাও ব্যবহার হচ্ছে অস্বাস্থ্যকর রাসায়নিক রং। অস্বাস্থ্যকর রান্নার জায়গা দেখে ক্ষুব্ধ পুর ও স্বাস্থ্যকর্তারা। তারা দোকান বন্ধের নির্দেশ দেন। পাশাপাশি দোকান মালিকদের আজ ট্রেড ও ফুড লাইসেন্স নিয়ে পুরসভায় হাজির হওয়ার নির্দেশ দিয়েছেন। এই অভিযান নিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন উদয়ন গুহ। তিনি মাংসের ছবি দিয়ে বলেছেন, এই মাংস দিয়ে দিনহাটায় বিরিয়ানি হয়, অবিলম্বে বিরিয়ানির সব দোকান বন্ধ করে দেওয়া হোক। পাশাপাশি ফাস্টফুড দোকানগুলির খাবারের গুণমান পরীক্ষার দাবিও জানান তিনি।